এমন মজার ডাল হলে তো আর কিছুই লাগে না, এত মজা হয়েছে ডালটা। ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে এরকম তরকারি রান্না করলে মাংসকেও হার মানিয়ে দেয়, মাংসের স্বাদ থেকেও বেশি স্বাদ হয়, এত মজা লাগে। রুটি কিংবা পরোটা কিংবা ভাত সব কিছুর সাথে কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা লাগে। আর একদম মাত্র অল্প দুইটা উপকরণ থাকলেই এই মজার সুস্বাদু রেসিপিটা তৈরি করা যায়। তো আজকে আমি ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করব। এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে, একদম ফ্রেশ নতুন ছোলা, এই যে ছোলার ডাল। তো এই যে ডাল নিয়ে নিছি আমি খুব সুন্দর করে ধুয়ে এখন এটাকে প্রেশার কুকারে সিদ্ধ করব। তো এখানে আমি হাফ কেজি থেকে একটু কম পরিমাণ, যেহেতু আমরা মানুষ কম বাসায়, তো এখানে বেশি নেইনি, হাফ কেজি থেকে একটু পরিমাণ ডাল, বেশি কম পরিমাণ ডাল। এটাকে এই যে সুন্দর করে ধুয়ে এই যে প্রেশার কুকারে আমি তিনটা বাসি দিয়ে সিদ্ধ করে নিছি। এটা কিন্তু একদম মানে খুব বেশি গলেও যায়নি, আবার একদম শক্তও নেই, এমন একটা পর্যায়ে আছে। তো এরকম করে ডালটাকে সিদ্ধ করা লাগবে। আমি কিন্তু এই পানিটা ফেলবো না, এই পানি সহই রান্না করব, ডাল সিদ্ধ করার যে পানিটা। তো এবার আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কেটে নিছি। আর আজকে হচ্ছে সরিষার তেল দিব না, আজকে সাদা তেল দিয়ে রান্না করব, সয়াবিন তেল দিয়ে।
পরিমাণ মতো যে সয়াবিন তেল দিয়ে দিলাম আমি। তো এখন পেঁয়াজটা ভেজে নিব। তো হাফ কাপের মতো পেঁয়াজ আমি আগে দিয়ে দিলাম, এটাকে বেরেস্তা করে উঠায় রাখবো। তারপর হচ্ছে বাকি পেঁয়াজটা দিব মশলা কষানোর জন্য। বেরেস্তার পেঁয়াজটা ভাজতে দিছি, এর মধ্যে আমি ডিমটা রেডি করে নিব, যে ডিম দিয়ে আজকে রান্না করব।
তো এখানে তিনটা হাঁসির ডিম নিয়ে নিছি আর একটা মুরগির ডিম, টোটাল চারটা ডিম দিয়ে আজকে ডালটা রান্না করব। হাঁসির ডিমগুলো একদম বড় বড় ছিল আর কুসুমটা একদম লাল ছিল, অনেক সুন্দর লাগতেছিল। তো এই যে আমি ডিমগুলো সব ভেঙে নিছি। এখন এখানে একটু সামান্য পরিমাণ মশলা দিব। তো এই যে আমি এখানে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম, এক চিমটি পরিমাণ, আর একটু চাট মশলা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, ব্যাস আর কিচ্ছু না। এটা দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নিয়ে ডিমটা ভাজি করলে না এত সুন্দর একটা ফ্লেভার হয়, আর তরকারির মধ্যে যখন ওটা মানে জাল হয়, ওটা ঘ্রাণটা আরও সুন্দর হয়, খেতে আরও ভালো লাগে, খুব ভালো লাগে। তো এই যে এখন ভালোভাবে এটাকে একদম মিক্স করে নিচ্ছি। তো এদিকে এই যে আমার ডিমটা কিন্তু একদম রেডি ভাজার জন্য, আর এদিকে পেঁয়াজটাও কিন্তু একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে।
একটু বেরেস্তা উঠাই নিয়ে কাঁচা পেঁয়াজটা আগে দিয়ে দিব। কাঁচা পেঁয়াজটা একটু হালকা ভাজা দিয়ে তারপর হচ্ছে ইয়ে করব, মশলাগুলো দিয়ে দিব একে একে। তো ভাজা পেঁয়াজটা উঠায় রাখবো, এটা একদম শেষের দিকে দিব নামানোর আগে। আর এই যে বাকি যে হাফ কাপের মতো পেঁয়াজ, এটাও এখন দিয়ে দিলাম। এখন দিয়ে এটাকে এই মরিচটাও দিয়ে দিলাম। দিয়ে এখন একটু হালকা ভাজা দিয়ে তারপর মশলাগুলো দিয়ে দিব একে একে। তো ওদিকে যেহেতু ডিমটা গোলানো হয়ে গেছে, ডিমটা ভেজে রাখি। তো আমি একটা প্যান বসাই দিছি, এর মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে দিছি। ফ্রাই প্যানে খুব বেশি তেল লাগে না, অল্প তেলে খুব সুন্দর ভাজা হয়ে যায়। তো আমি দুই ভাগে হচ্ছে ডিমটা ভাজবো, যেহেতু আমার প্যানটা একটু ছোট, বড় প্যান নিইনি, ছোটোটাতেই ভাজতেছি, তো এই জন্য দুইবারে ভাজবো। তো এই যে যতটুকু ছড়ায় রাখা দেওয়া যায়, এই যে ছড়ায় ছড়ায় দিলে একটু লেয়ারটা বেশি বেশি হয়। তো এখন আমি লেয়ার লেয়ার দিয়ে ভাজ ভাজ দিয়ে এটাকে ভেজে নিব। তো এরকম আস্তে করে এরকম উল্টানো যাচ্ছিল না, পর একটা কাঁটা চামচ নিয়ে ওইটার সাহায্যে আমি আস্তে আস্তে সুন্দর করে উল্টায় নিলাম। তো এইভাবে কিন্তু ডিম ভাজি করে রান্না করলে খুব মজা লাগে। এরকম আলাদা করে ভুনা করলেও কিন্তু খুব মজা লাগে। আর ছোলার ডাল কিংবা মুগ ডাল রান্না করলে এরকম আমি ভেজে দিই, ভাজলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আপনারা বাসায় ট্রাই করবেন যারা খান নাই। আর যারা এইভাবে খাইছেন তারা তো জানেন কতটা মজা লাগে। আর ডিমের মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়, খুব ভালো লাগে। তো আমার এক ভাগ ভাজা হয়ে গেছে, আমি আরও অর্ধেক যেটা আছে সেটাও এখন আস্তে আস্তে ভেজে নিব। এটা তুলে নিয়ে একদম সুন্দর করে লাল লাল করে ভাজা হয়েছে, খুব সুন্দর কালার আসছে। তো এই যে ডিমগুলো কিন্তু আমি ভেজে ভেজে এখন এক সাইডে রেখে দিব। একইভাবে লেয়ার লেয়ার করে দুইবারে আমি ভেজে নিচ্ছি। তো এই যে ডিমগুলো সুন্দর করে রেখে দিচ্ছি ভেজে, তারপর একদম রান্নার শেষের দিকে এগুলো দিয়ে দিব।
তো এই যে আমি আদা বাটা রসুন বাটা একসঙ্গে বাটা ছিল সেটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর জিরা বাটাও দিয়ে দিলাম। সব মশলাগুলো কাঁচা মশলাগুলো দেওয়া হলে আমি শুকনো মশলাগুলো দিছি। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিছি, রাঁধুনি হলুদ গুঁড়ো, আর একটু সামান্য পরিমাণ, যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করবো এই যে হাফ চামচ মতো সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া দিছি, আর মার হাতে বানানো ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ পানি দিলাম যেহেতু শুকনো মশলা দেওয়া হয়েছে, আর একটু রাঁধুনি মাংসের মশলা। ব্যাস এতটুকুই, আর কিচ্ছু না। দুইটা দারচিনি আর দুইটা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম গরম মশলা। তো এবার এই মশলাগুলোকে সুন্দর করে একটু কষা নিতে হবে। একটু মাখা মাখা হলে তারপর হচ্ছে গিয়ে ডালটা দিয়ে দিব। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। প্রচুর রোদ ছিল বাইরে, আমার ক্যামেরাটা একবার কালো হয়ে যাচ্ছিল, একবার সাদা হয়ে যাচ্ছিল, খুব সমস্যা হচ্ছিল। তো এবার ডালগুলো দিয়ে দিব। ডালগুলো দিয়ে এখন সুন্দর করে কষায় নিব। আমি কিন্তু ডাল সিদ্ধ করার সময় যে পানিটা ছিল পানিটা ফেলিনি, ওই পানিটা দিয়ে একসঙ্গে সব ঢেলে দিয়ে আমি কষায় নিব। আজকাল ডালের মধ্যে পুরানো ডাল নতুন ডাল মেশানো থাকে, কিছু ডাল কিন্তু অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে আর কিছু ডাল কিন্তু একদম শক্ত রয়েছে। তো এই যে পানিটা আছে এই পানিটাতে ওই শক্ত ডালগুলো একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আর আমি ওদিকে অলরেডি গরম পানি ফুটাইতে দিছি, আজকে ফুটানো পানি দিয়ে রান্না করব গরম পানি দিয়ে। গরম পানিটা দিলে তাড়াতাড়ি বলক চলে আসে আর রান্নার টেস্টটাও কিন্তু ভালো আসে। তো আমি এখন ডালটাকে কষায় নিচ্ছি। এত সুন্দর ঘ্রাণ বেরোইছিল, মানে কি বলবো, অসাধারণ ঘ্রাণ বেরোইছিল। তো এই যে কিছুক্ষণ কষানোর পরে কিন্তু এই যে গরম পানিটা যে করে রাখছিলাম সে গরম পানিটা দিয়ে দিলাম। তো এখন এটা কিছুক্ষণ জাল হবে। এই যে গরম পানি দেওয়ার সঙ্গে সঙ্গে কি হয়, এই যে বলকটা উঠে যায় আর তরকারিটা পানসা লাগে না, খেতে কিন্তু টেস্টটা ভালো লাগে। তো এই যে এখন এটাকে সুন্দর করে জাল করতে হবে। তো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো এই যে আমি একদম ভালো মতো যখন ডালটা রান্না হয়ে গেছে তো তারপর কিন্তু আমি ডিমগুলা দিছি। সে ভাজা ডিমগুলো সুন্দর করে উপরে সাজায় দিলাম। আর যে পেঁয়াজটা ভেজে রাখছিলাম পেঁয়াজটাও এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
আর একটু পরিমাণ গরম মশলা উপর দিয়ে দিয়ে দিচ্ছি, মানে হাতে বানানো গরম মশলা। ব্যাস, এবার একটু নরম জালে ঢেকে দিলেই আমার তরকারিটা কিন্তু একদম রেডি। একদমই ইজি রেসিপি, কিন্তু অসাধারণ স্বাদ। এটা ভাতের সাথে, ডালের সাথে, পরোটার সাথে, রুটির সাথে, সব কিছুর সাথে ভালো লাগে। আমরা কিন্তু দুপুরে ভাত দিয়ে খাইছিলাম, আর রাত্রে হচ্ছে পরোটা বানিয়ে দিছিলাম। ডিমগুলো খাওয়া হয়ে গেছিলো দুপুরে, আর যে ডালটা ছিল ওটা দিয়ে রাত্রে কিন্তু পরোটা দিয়ে খেতে অসম্ভব মজা লাগছিল। তো এই যে একদম রেডি, কালারটা তো দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমার তরকারিটা কিন্তু একদম রান্না কমপ্লিট। এখন আমি বাটিতে বেড়ে নিব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।